বাংলাদেশ পরিচিতি। বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের পূর্ব নাম পূর্ব পাকিস্তান। দেশ স্বাধীন হওয়ার আগে বাংলাদেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। বাংলাদেশ স্বাধীন হয় উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। বাংলাদেশ স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর। জাতীয় পতাকার রূপকার শিল্পী কামরুল হাসান। জাতীয় পতাকার রূপকার শিল্পী কামরুল হাসান। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশ। বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। সাতটি মহাদেশের মধ্যে এশিয়া বৃহত্তম মহাদেশ। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের সীমা। বাংলাদেশের কোন দিকে কোন দেশ অবস্থিত? বাংলাদেশের উত্তরে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম। উত্তরে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম। বাংলাদেশের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। বাংলাদেশের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। বাংলাদেশের পশ্চিমে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ। ভারতের পশ্চিমবঙ্গ বাংলাদেশের পশ্চিম দিকে অবস্থিত। পূর্ব দিকে রয়েছে ভারতের আসাম, ত্রিপুরা ও মিজোরাম রাজ্য। পূর্ব দিকে রয়েছে ভারতের আসাম, ত্রিপুরা ও মিজোরাম রাজ্য।